আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকেই দেখাবো। সকালে দেখি বাংলাদেশের সবাই আর কি রুটি বা চাপটি এগুলি খায়। তো আমাদের এদিকের মুন্সিগঞ্জের ভাষায় এটা আর কি চাপটি বলে। তো এটাও হয়েছে অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো যেহেতু এখন ইউটিউবে আসি, তো সবার রান্না বান্না খাবার দাবার দেখলে না মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। তো তখন কি করব, তার জন্য হচ্ছে আমি আজকে সকালে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আমার আবার কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা আমারই হোক বা আপনাদের ভাইয়াই হোক, যদি বলে যে এটা বা ওটা বানাও বা আমার খেতে ইচ্ছে করছে, ওটা নিয়ে আমি বসে থাকি না, আমি বানিয়ে খেয়ে ফেলি। সেটা আপনার ভাইয়া খাক বা না খাক, আবার সে খেতে চাইলে ওটা আমি খাই বা না খাই তাকে বানিয়ে দিই। তো এখন হচ্ছে চাপটিটা বানিয়ে দিচ্ছি সকালবেলা। এটা কিন্তু সকালবেলা খেতে ভালো লাগে, এমনি কোনো কিছু ছাড়াও খেতে ভালো লাগে, আবার কোনো তরকারি বা কিছু দিয়ে খেতেও ভালো লাগে। তো আমি যেটা এটা বানাচ্ছি এটা হচ্ছে আমার চালের গুঁড়ো, আর আগে যেটা দিয়েছি ওটা হচ্ছে ময়দা। ময়দা আর কি, আটা আর কি, আটা বলে যেটা, আটা বা ময়দা এটা হইব আর কি। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, যাতে করে একটু মচমচা হয়। আর যদি ব্লেন্ডার করে চালের গুঁড়ো আর বেসন সাথে দিতাম তাহলে অনেক বেশি ভালো হতো। তো যখন নিয়ে আমার বানানো হয়ে গেছে তখন আমার মনে পড়ছে যে বেসন তো ছিল, তাহলে বেসন দিলে তো অনেক বেশি মজা হতো। তো আর কি করব, তারপরে আমি একটা ডিম ভেঙে দিলাম। তো এখন ডিম আর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এগুলি দিয়ে আমি হচ্ছে এটা এখন মেখে নেব ভালো করে। তো আমি যেভাবে বানাই আপনাদের সাথে এখন শেয়ার করব যে আমি কিভাবে এটা বানাই। তো আমি পানিটা একটু কম দিব, কিন্তু তারপর আমার পানিটা একটু বেশি হয়ে গেছে। তো যেহেতু আমার ফ্রাই প্যানটা হচ্ছে নন স্টিকের, তো এটা আর কি ওরকম করে নিচের দিক থেকে মচমচা হবে না আর কি, ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসবে। আর যদি ফ্রাই প্যানটা এরকম না হতো তাহলে আবার ওই যে দেশে যে তাওয়া বলে রুটি ছেঁকে, ওরকম যদি ফ্রাই প্যান হতো তাহলে আবার নিচের থেকে লেগে আসতো না, তাহলে একদম নিচের দিক থেকে একটু হালকা হালকা পোড়া পোড়া থাকতো আর মচমচা থাকতো, ওটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এখন কি করার, ওই যে কথায় আছে না যে যা নাই মার থেকে কানে মাও ভালো। তো এখন যেটা আছে এটা দিয়েই খেয়ে সান্ত্বনা নেব আর কি।
তো এখন হচ্ছে যে আমার গোলাটা সম্পূর্ণ হয়ে গেছে, তো মনে হচ্ছে যে একটু পাতলা হয়ে গেছে, এই জন্য আমি হচ্ছে আরেকটু ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দিয়ে এখন ভালো করে আমি মিক্স করে নেব। আর এখন হচ্ছে মিক্স করে তারপরে হচ্ছে আমি এক এক করে বানিয়ে নেব। আর আমার এই ভিডিওটি যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে হচ্ছে আপনাদের সাথে বাংলাদেশের সব খাবার শেয়ার করব, যেটা কিনা আপনাদের কাছে একটা নর্মাল জিনিস, কিন্তু আমাদের কাছে নর্মাল না। বিদেশে বসেও যে বাংলাদেশের খাবার খাওয়া যায় বা পাওয়া যায়, এটাই তো অনেক বেশি শুক্রিয়া। তো আজকে বাংলা দোকান থেকে বাংলাদেশি কি কি খাবার আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের কারো জানি জিভে জল আসবে না, কারণ আপনারা তো এর প্রতিনিয়ত খান, এজন্য আসবে না। আর আমরা যারা প্রবাসে আছি তাদের দেখলে অবশ্যই আমি শিওর তাদের জিভে জল আসবে। তো তাদের যদি জিভে জল আসে সেটার জন্য আমি দায়ী না। তো এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি আনছি আজকে বাংলা দোকান থেকে। আমি আবার সব সিজনের সবটাই কম আর বেশি এনে খেয়ে ট্রাই করে দেখি যেটা পাওয়া যায় আর বা খেতে ইচ্ছে করে এরকম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে আমার চাপটিটাও হয়ে গেছে। আর এখন এক এক করে আমি সবকটা চাপটি বানিয়ে নেব। তো আমি তো বেশি বানাবো না, 4টা হবে বেঁকে, কম করে নিয়েছি যাতে করে আবার বাসি না হয় বা থেকে না যায়। এই সমস্ত চাপটি এগুলি কিন্তু আবার একদিন দুই দিন একদিন থাকলে খেতে ভালো না, এগুলি সাথে সাথে গরম গরম খেতেই মজা হয়। তো এই জন্য আমি ওই হিসেব করে আর কি কম করে নিয়েছি। আর সকালের নাস্তা যেহেতু আমাদের সকালে ওরকম কিছু খেয়ে অভ্যাস নেই, আর খাবো তো একটা দুইটা খেলেই এনাফ হয়ে যাবে। আর সাথে তো চা আছেই, তো এই জন্য আর বেশি বানাই নেই, 4-5টা হয়তো বা হয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার চাপটিটা কেমন হয়েছে। আপনারা বলবেন যে আপনারা কে কেমন খেতে পছন্দ করেন। আমি ওরকম বেশি আর কি এই ফ্রাই প্যানে যে অনেক আপুদের দেখি সুন্দর করে চামচ দিয়ে গোল গোল করে বানিয়ে ফেলে, তো আমার দ্বারা এটা হয় না, কেন হয় না আমি জানি না। তো আমি <laughs> যতটুকু পারছি কষ্ট মষ্ট করে দিয়ে ফেলছি, এখন যাই হোক না কে যেটা হয় হবে না একটা। তো আমার কথা হইলো হইলেই হইলো, খেতে পারলেই আর কি হইলো। তো এরকম এক এক করে আমি যে সম্পূর্ণ এই কটা হয়েছে, 4টা হয়েছে, আমি তো বললাম যে 4টা হবে, তো এই 4টা না 5টা হয়েছে। তো এই 5টাই আমাদের জন্য যথেষ্ট। এটাই এখন খেয়ে তারপরে আপনাদের ভাইয়া হচ্ছে বাহিরে চলে যাবে, আর আমি হচ্ছে রান্না বান্না করব দুপুরের জন্য। তো আপনাদের ভাইয়া হচ্ছে দুপুর বাহির থেকে এসে নিয়ে এসেছে, কি কি নিয়ে আসছে। তো আপনাদের সাথে যেহেতু আমি সব কিছু আমার lifestyle শেয়ার করি, তো অনেকের কাছে মনে হইব যে ফল এগুলি আবার সবসময় দেখানোর কি আছে। তো আমি তো আপনাদেরকে বলছি দেখানোর কিছু নেই, কিন্তু আমি যেহেতু আমার lifestyle ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, সেহেতু আর কি আমার তো অত সারাদিন অত কোনো কাজ থাকে না, বা অত রান্না বান্না আপনাদের মতো অত কিছু থাকে না, আমি তো অত কিছু শেয়ার করতে পারি না। তো এর জন্য আমার এই ছোটোখাটো বিষয়গুলোই না আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো এই যে আপনাদের যাদের ভালো লাগবে তারাই তো দেখবে, আর যাদের ভালো না লাগে তারা তো আর দেখবে না। আর যারা আমাকে ভালোবেসে এতদিন ধরে আমার পাশে আছে সেই শুরু থেকে এই পর্যন্ত, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। আর এই যে এখানে আঙ্গুর আনছে, আর এখানে হচ্ছে সাদা মাটা পরোটা, এখানে লেখাই কিন্তু সাদা মাটা পরোটা, এটার মধ্যে হালালও লেখা আছে, যে কিনার দিয়ে হালাল লেখা। তো এখানে সব খাবারই কিন্তু যেটা হালাল হালাল লেখা থাকে, আর যেটা হালাল না ওটাতে কিছু লেখা থাকে না, বা ওটা হালালও না হারামও না, মিডিয়াম থাকে। আর এই যে দেখেন কাঁচকলা নিয়ে এসে, যেটা কিনা একদম ফ্রেশ, মনে হচ্ছে যে এখনই গাছ থেকে কেটে আনছে, এতটাই ফ্রেশ ছিল। তো এই চারটা কাঁচকলা দিয়ে আমি কয়টা আইটেম করি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই কাঁচকলা কিন্তু সব কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা। আর তার সাথে আনছে হচ্ছে বরই, যেটা কিনা দেখলে আমার এখনই দেখে এখনই জিভে জল চলে আসতেছে। তো বরইটা দেখে আমি সাথে সাথে একটা হাতে নিয়ে আগে ধুয়ে আগে একটা খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে প্লেটে আর কি ঢেলে নিলাম। তো আমার এরকম টক খাবার আর কি ভালো লাগে, টক জিনিসটা। তো এই বড়ই যে কটা আছে আপনাদের ভাইয়া হয়তো বা একটা বা দুইটা খাইছে, আর যত বড়ি আছে সব আমি একা খাইছি। সে এরকম টক টক খেতে চায় না। আর যেগুলা হচ্ছে লাল বড়ই এগুলা হচ্ছে মিষ্টি আপেল কুল বলে হয়তো বা, আর যেগুলা ছোট ছোট এগুলা হচ্ছে টক। আমি বলছি যে টক বড়ি আনতে, কিন্তু সে ভাবছে যে এত টক কি খামুনি, কিন্তু বড়ই কোনোই টক না, দুইটার একটাও টক না, মিষ্টি নিয়ে পড়ছে। তো আর কি করব, সাথে নিয়ে আসছে যে লতি, বলতেছে যে লতিগুলো অনেক সুন্দর ছিল, তো নিয়ে আসলাম। তো লতি নিয়ে আসছে, লতিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এই ছিল আমার বাংলাদেশের সব মজার মজার খাবার। তো এগুলো রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হবে, আমি যতটুকু জানি। আর এখন হচ্ছে যেহেতু বড়ি আনছে, আর যদি মরিচ ফাঁকি আর লবণ দিয়ে যদি এই বড়িটা মজা করে না খাই তাহলে কি হয় বলেন।
তো এখন মরিচ ফাঁকি আর এই লবণ দিয়ে বড়িটা খেয়ে খাচ্ছিলাম, আর আপনাদের সাথে এখন বয়সটা দিচ্ছিলাম। আমার জিভে এখন এই জলটা চলে আসতেছিল, মনে হচ্ছিল যে যদি থাকতো তাহলে এখনও বসে বসে খেতাম। তো আমি কিন্তু এই বড়ই বেশি না, যেহেতু অল্প কয়টা, এটা আমি 2 দিনে আর কি খেয়ে শেষ করে ফেলছি। তো অনেক বেশি তো আর না, আর অনেকগুলি করে তো আর খাইনি। যদি চাইতাম তাহলে এক বসাই শেষ হয়ে যেত, যেহেতু এক বসায় শেষ করি নাই তাই আর কি একটু সময় নিয়ে খেয়েছি। আমি আবার টক খাবারটা একটু পছন্দ করি। দেশে থাকতেও আমি অনেক বড়ই বলেন, কদবেল বলেন, কামরাঙ্গা বলেন, যত আছে সব আমি খেতাম। সব প্রত্যেক সিজনের খাবার প্রত্যেক সিজনে খেতাম। তো এখন বিদেশে যেহেতু সবটা তো খাওয়া সম্ভব না, এজন্য আর কি যতটুকু দোকানে পাই তো এনে খেয়ে ট্রাই করে দেখি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।